তিনটি জিনিস কখনো কারোর সাথে শেয়ার করবেন না। নাম্বার 1 হচ্ছে আপনার জীবনের বা আপনার পার্সোনালিটির সব থেকে উইকেস্ট পয়েন্ট। আমরা মানুষ, দোষে গুণে মানুষ। আমাদের প্রত্যেকটা মানুষের কিছু না কিছু উইকনেস আছে। এই উইকনেস বা দুর্বলতাটি সবার সাথে ডিসকাস করবেন না বা আলোচনা করবেন না। যত বেশি প্রাইভেট রাখতে পারবেন তত বেশি সিকিউর থাকবেন বা নিরাপদ থাকবেন। নাম্বার দ্বিতীয় হচ্ছে পারিবারিক সমস্যা, যেমন স্বামী স্ত্রীর মধ্যে সমস্যা, পরিবারের মধ্যে সমস্যা, বাবা মায়ের সাথে সমস্যা, ভাইয়ে ভাইয়ের সমস্যা। এগুলো গোপন রাখেন, এগুলো বলে বেড়ানোর মতো বিষয় না। এই ধরনের সমস্যাগুলো বললে আরো বেশি বাড়ে। নাম্বার তৃতীয় হচ্ছে আপনার ফাইন্যান্স, কত টাকা আয় করেন, কত টাকা ব্যয় করেন, don't discuss. আয় হোক, ব্যয় হোক, ধার হোক, দেনা হোক, যাই হোক না কেন, নিজের ভেতরে রাখেন, সিকিউর রাখেন, প্রাইভেট রাখেন। পার্সোনাল লাইফটাকে যত বেশি প্রাইভেট রাখতে পারবেন তত বেশি ভালো থাকবেন। ধন্যবাদ।